হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, শুক্রবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজ চোদ্দো তারিখ শুক্রবার, আজ থেকে বোঝার ফাইনাল এক্সাম স্টার্ট। তাই দেখো সকালবেলা উঠে একেবারে কাজকর্ম করতে লেগে পড়েছি। তো প্রতিদিনের মতো সকাল ছটার সময় ঘুম থেকে উঠে গেছি। আর সকাল ছটার সময় ঘুম থেকে উঠে ছেলের স্কুলের টিফিন, ঘর গোছানো, রান্নাবান্না থেকে শুরু করে সব কিছু কীভাবে করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো প্রতিদিনের মতন। আজ বোঝোকে জ্যাম পাউরুটি দেবো আর তার সাথে দেবো একটা বানানা। তো চলো আজকে একটু অন্যরকম জ্যাম দিচ্ছি ওকে, কারণ হচ্ছে ও ম্যাঙ্গো ফ্লেভারের যে জ্যামটা সেটাই খায়, সেটাই বেশি ভালোবাসে। তো আজকে একটু পাইনাপেল দেয়া হলো, তো দেখা যাক কতটা ভালো লাগে না লাগে। ফার্স্ট টাইম ট্রাই করছে। তো পাইনাপেলটা এর আগে খায়নি, মিক্স ফ্রুট যেটা সেটা খেয়েছে, আর ম্যাঙ্গোটা তো বেশি খায়, ওটাই বেশি ভালোবাসে। তো চলো ও টিফিনের দিকে রেডি করা হয়ে গেছে। বোঝোর ওদিকে স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, রীতিমতো ও বেরিয়েও গেছে। এবার আমি ঘরের কাজে রীতিমতো হাত দিয়ে দিয়েছি। প্রথমেই দেখো বিছানার চাদরটাকে তুলে ফেললাম, এটাকে চেঞ্জ করে দিলাম, একটা কাঁচা চাদর পেতে নিচ্ছি। এবারে ঘরের সৌন্দর্যের প্রধান লুকই হচ্ছে বিছানা, সেটাকে যতটা ভালোভাবে পরিপাটি করে রাখা যায় ঘরের সৌন্দর্য যেন ততটাই বেড়ে যায়। তার উপর যদি একটা কাঁচা চাদর পাতা হয় তাহলে পরে তো ভীষণ ভালো লাগে। দেখবে মনের শান্তিটা হচ্ছে বড় শান্তি। যত পরিষ্কার করে কাচাকুচা জিনিস পাতা যায়, মানে রাখা যায় আর কি, ততটা যেন মনের শান্তি হলে সব কিছুরই শান্তি মনে হয় তখন। তো ওদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার ঘরটাকে পরিষ্কার করে নেবো, ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। তো চলো সেটা করে নিই, তারপরে আরও বাকি কাজকর্ম সমস্ত কিছু পড়ে রয়েছে। এখনও তো মানে রান্নাঘরে কিছুই করা হয়নি। বোঝোকে অন্য সময় এগরোল করে দিলে পরে আটাটা একেবারে মেখে রাখি। তো আজকে যেহেতু মানে জ্যাম পাউরুটি দিয়েছি তাই জন্য তো আটা মাখার কোনো প্রশ্নই ওঠেনি। আর জানো তো আজকে রুটিও খাইয়ে পাঠাইনি, বলছে মা আমার রুটি খেতে একদম ভালো লাগছে না সকালবেলা, তাই একটু ডালিয়া করে দিয়েছিলাম, তাই জন্য আর আটা মাখা হয়নি। তার সমস্ত কাজটাই পড়ে রয়েছে, আগে এই কাজগুলো সব গুছিয়ে নিই, তারপর রান্নাঘরে ঢুকবো। তো এইদিকে সকালবেলা যেন জামা কাপড় মেলতে এসে দেখছি বেশ ঝাঁ চকচকে পরিবেশ চারিদিকটা, আর এই রকম দেখলে পারে বেশ মনটা বেশ শান্তি লাগে আর কাজেও বেশ এনার্জি পাওয়া যায়।
আর এই সময়ের ওয়েদারটা বেশ ভালো, না ঠান্ডা না গরম একটা ব্যাপার স্যাপার, ওয়েদারটা বেশ ফিল করতে ভালো লাগে। কিন্তু একটা মানে খারাপ জিনিস, প্রচণ্ড শরীর খারাপের মানে আবহাওয়া আর কি, কখনো ঠান্ডা কখনো গরম, তো এতে প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে। আর আমাদের বাড়ি থেকে তো শরীর খারাপ মোটে ছাড়ছেই না, একটার পর একটা। মানে প্রথমে ছেলের হলো, তারপরে হচ্ছে আমার ঠান্ডা লাগলো, দেন এখন ওর বাবারও ঠান্ডা লেগে সে কী অবস্থা। আর ওর যদি ঠান্ডা লাগে তাহলে পরে তো আর দেখতে হবে না, সে মানে বাচ্চাদের থেকেও অধম একেবারে, সে যে কী করতে থাকে তার ঠিক নেই। তো এদিকে দেখো উপরের ঘরটাও পরিষ্কার করে নিলাম। এবার বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, ঘরটা এই বিছানাটা ঝাড় দিয়ে দেন তারপরে ঘরটা ঝাড় দেবো। তো তাহলে পরে মোটামুটি কাজ বাজ হয়ে যাবে। তো এখন আর মোছামুছির কাজ কিছু করা হয় না, মোছামুছির কাজ ঘরের মানে ঘর মোছামুছির কাজ একটু পরেই করা হয়, কিন্তু বৃহস্পতিবার দিন যেহেতু সিঁড়িটা মুছি সেহেতু অনেকটা সময় লাগে, তো তাই জন্য একেবারে সব কিছু মোছামুছি সেই দিনটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে পুজো দেওয়ার ব্যাপারটা থাকে সেই জন্য, কিন্তু বাকি দিনগুলো একটু দেরি করেই মোছামুছি হয়। তো এদিকে একটু টেবিলটাকে মুছে নিই, দেখছি হালকা ধুলো ধুলো পড়েছে, তাই জন্য ভাবলাম একটু মুছে নিই। আজকে খাটটাকেও মুছেছি জানো তো, তোমাদের তো দেখালামই এর আগে। খাটটাও দেখছি হালকা হালকা ওই ফাঁকে ফাঁকে না ধুলো জমেছে, তাই জন্য এটাও একটু মুছে নিলাম। তো এদিকে মোছামুছির কাজ হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে নিলে মোটামুটি উপরের কাজ কমপ্লিট হবেই। দেন তারপরে ধীরে সুস্থে রান্নাঘরে ঢুকতে পারবো জলখাবার রেডি করার জন্য। তো ওদিকে রুটি করব, আর দেখি রুটির সাথে কী একটা করা যায়, কিছু তো একটা করতে হবে, সেটাও একটা চিন্তার বিষয়। তো সকালবেলা ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ব্রেকফাস্ট করে তারপরে আবার ভিডিওটাকে অন করলাম। সকালে করেছিলাম হচ্ছে রুটির সাথে খাওয়ার জন্য বেগুন ভাজা আর মসুর ডাল করেছিলাম, একটু চাপ চাপ করে ডালটা করেছি যাতে রুটির সাথে খেতে ভালো লাগে। তো ওদিকে যাই হোক সকালবেলা তো চিন্তাভাবনা মিটলো। তো এবার তো মানে দুপুরে চিন্তাভাবনা নিয়ে আবারও রান্নাঘরে ঢুকতে হয়েছে কি রান্না হবে। তো এদিকে আগে ভাতটা বসিয়ে দিলাম, আর উচ্ছে সেদ্ধ আর আলু সেদ্ধ একেবারে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। উচ্ছে আলু সেদ্ধ কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো ওদিকে ভাতটা বসানো রয়েছে, ভাতটা হতে থাকুক, আর এদিকে আমি দেখো সজনে ফুল ভাজা বসিয়েছি, একটু পেঁয়াজ আলু দিয়ে ভাজা করব। এটা খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। এক হচ্ছে বড়া খায়, আর হচ্ছে এই ভাজাটা, এই দুটোই করা হয় বেশি একটা, মানে এই দুটোই খাওয়া হয়, সবাই খেতে ভালোবাসে বলে এই দুটোই বেশি একটু করা হয়। এরপর আলু ভেজে নিলাম, আলু ভেজে আলুগুলো তুলে রেখে তারপরে চিংড়ি মাছগুলো ভাজতে ভুলে গেছি জানো তো, এক পাশে রাখা ছিল ঢাকা দিয়ে, আর ভুলে গেছি চিংড়ি মাছগুলো ভাজতে। তো এদিকে চিংড়ি মাছটা ভেজে নেবো। আজকে করবো হচ্ছে এঁচোড় চিংড়ি। তো মনোজ বাজারে গেছিলো, তো মনের মতন সেইভাবে মাছ পাইনি, বাজার থেকে আমাকে আবার ফোন করেছে যে আজকে এঁচোড় চিংড়ি করবে, এঁচোড় আর চিংড়ি নিয়ে যাবো, ঠিক মতন মাছ পাচ্ছি না। আমি বললাম ঠিক আছে তাই নিয়ে এসো।
এই জাস্ট লাঞ্চ কমপ্লিট করে এসে বসলাম বিছানায়। আজকে আর ওপরের ঘরে শুতে যাইনি, কালকে ওপরের ঘরে শুতে গেছি, দেখছি কি গরম লাগছে, ঘুম তো আসছে না, আরও অস্বস্তি লাগছে, না বোঝো ঘুমোতে পেরেছে না আমি। দেন তারপরে আবার নিচে এসে যেই শুলাম, বোঝো তো তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। আর নিচের ঘরটা তাও ঠান্ডা আছে, ওপরের ঘরটা এখন থেকে প্রায় গরম। তো মনোজ শুয়েছে, ও দরজা জানলা সব খুলে শুয়েছে। আর এখন এই যে পেয়ারা খাচ্ছি, আর বোঝো ওদিকে আঙুর খাচ্ছে। মিষ্টি আঙুরগুলো মিষ্টি ভালো, বাবাকে আনতে বলেছিলাম আজকে বাজার গেছিলো যখন। খাও। তো এখন এই বিছানায় বসে বসে ফল খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু শোবো। আবার পাঁচটার সময় পড়তে আসবে, বোঝোকে পড়াতে বসাতে হবে।
এখন ঘড়িতে বাজে সাতটা। তো সাতটার সময় আবারও ভিডিওটাকে অন করলাম। পড়ানো হয়ে গেছে, মানে টিউশন পড়ানো হয়ে গেছে, বোঝোকে এখনও পড়ানো হয়নি। তো বোঝোর বাবা বোঝোর জন্য মোমো নিয়ে এসছে, যেটা খেতে একদম ভীষণ ভালোবাসে বোঝো, আর ওর জন্য নিয়ে আসে। তবে আমি আর শাশুড়ি মা দুজনেই দু একটা করে একটু ভাগ বসিয়ে দিই, আসলে সবার জন্যই আনে ওই আর কি, মানে ওর নাম আর আমাদের কাম, সবারই, আমার আর শাশুড়ি মায়ের কাম। তো ওদিকে দেখো মোমোগুলো ঢেলে নিলাম, আর এই মোমোটা খেতে না দারুণ একদম। কোথা থেকে নিয়ে আসতো আগে মোমোগুলো একদম ভালো ছিল না, এই মোমোগুলো এত সফট আর ভীষণ ভালো, আর গোলমরিচ ওপর থেকে ছিটিয়ে দেয়, তো বেশ ভালো লাগে খেতে। তো ওদিকে শাশুড়ি মাকে দিয়ে আসলাম, আর আমি আর ছেলে এখন দুজনে মিলে জমিয়ে মোমো খাই। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তো আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।